Hello everyone, welcome back to my channel Bristiamit. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। সকাল তো ঠিক এখন আটটা বাজে। তো আজকের ব্লগটা হচ্ছে, ব্লগটা যা নিয়ে হচ্ছে সেটা হচ্ছে তোমার দাদাভাই অনেকদিন পর ছুটিতে আসছে, তাই আজকে ব্লগটা তোমাদের দাদাভাই আস আসবে তার উপলক্ষেই হচ্ছে। তো ওর আসার কথা আছে আজকে রাত্রিবেলা এগারোটার সময়। ও কিন্তু কালকে সকাল দশটার সময় ট্রেনে উঠে গেছে, আর আজকে এগারোটায় আসবে। তো সকালবেলা কিন্তু সব বাসি কাজ কমপ্লিট করার পরে ঘর মোছামুছি, কারণ ঘরে যা ধুলো হয়েছে, বাড়ির সামনে তো রাস্তা আছে, তাতে অনেক ট্রাক্টর যায়, আর বাড়ির পাশে একজন মাটি নিচ্ছে, আর রোজ দিন এত ধুলো যে রোজ দিন মোছার পরেও ঘর বাড়ি মানে খুব নোংরা হয়ে যায়। তার জন্য ভাবলাম একবারে বাসি কাজ করে তারপরে সব কিছু মুছে একবারে স্নান করে নেব। তো মোছামুছি কমপ্লিট, এখন ঘর মুছছি। ঘর মোছা কমপ্লিট হওয়ার পরে স্নান টান করবো একবারে। আর এটা কিন্তু প্রথমবার যে আমি ওর জন্য ওর বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়িতেই অপেক্ষা করছি। আর এর আগে যেটা করতাম সেটা হলো বাবার বাড়িতে, কারণ ও যখন বাড়ি আসতো, বাড়ি এসে তারপরে আমাদের বাড়ি যেত। তো যেদিন আসতো সেদিন তো অপেক্ষা করতাম না, তার কিছুদিন পরে ও যেত যখন, সেই দিনে অপেক্ষা করতাম। আর আজকে হলো ও আসছে জন্য সেই দিনেরই অপেক্ষা করছি। তো সব কাজ কমপ্লিট করার পর চলে এসেছি স্নান টান করে। আর দেখতেই পাচ্ছ, আর তোমরা তো জানোই যে কলকাতায় এত গরম, আর আজকে তো প্রায় তেতাল্লিশ ডিগ্রির মতো গরম দিয়েছে, চুল ছেড়ে থাকা যাবে না। আর অনেকে বলে যে চুল ছেড়ে সিঁদুর দিতেও নেই, তাই চুলটা বেঁধে আবার সিঁদুর দিয়ে তারপরেই ছাড়বো, ওটাই ভাবছিলাম। আর তোমার দাদাভাইয়ের সঙ্গে তো ফোনে কথা হয়েছে কালকে রাত্রিবেলা, আর ও বলেছিল যে সকাল সকাল ফোন করতে না, কারণ ও ঘুমোবে, আর রাত্রিবেলা ঠিক মতো ঘুম হয়নি, তাই সকাল থেকে ফোন করছি, ফোনও রিসিভ করছে না। তার জন্য ভাবলাম একবারে কাজ বাজ করে নিয়ে পরে আবার ফোন করব। ও মানে এখনও ঘুম থেকে ওঠেও নি। আর কি বলতো, আগে বিয়ের আগে যখন স্নান টান করতাম তখন তো সিঁদুর টিঁদুর দিতাম না, তখন অন্যরকমই লাগতো, ওটাই ভালো লাগতো। আর এখন দেখবো যখন আমি সিঁদুর দিই নি স্নান টান করার পরে, মানে বিয়ের পরে, তখন কেমনটা লাগে, ফাঁকা ফাঁকা লাগে, মানে তাড়াতাড়ি দিই কি একটা লাগে, না দিলে অন্যরকম লাগে, তাই তাড়াতাড়ি দিয়ে নিই। আর আমি তো ভাবি যত ভালো করে দেবো তত ভালো করে হয় না, ঠিক উল্টো দিকে চলে যায়। আর ওই উল্টো দিকটাই যখন ভালো করে দিতে যাই তখন আরও বেশি চওড়াভাবে হয়ে যায়। তাই যা পারি তাই দিয়ে রেখে দিই।
তো আমার কিন্তু সকালবেলা কাজ কমপ্লিট করে সিঁদুর টিঁদুর দেওয়া কমপ্লিট, আর এখন রান্না বসিয়ে রান্না করা রান্না করা হবে। আর তোমাদের দাদাভাই যেহেতু এগারোটার সময় আসবে, তো ও রান্না বিকেলেই হবে, তো তার জন্য এখন মোটামুটি কিছু খাওয়ার জন্য হবে। আর ওর ওর যেগুলো স্পেশাল সেগুলো বিকেলে রান্না হবে। তো এখন চুল ছেড়ে দিলাম, কারণ সিঁদুর দেওয়া হয়ে গেছে, আর চুল না না শুকোলেও হবে না। আর চুল না শুকোলে কী হয় বলো তো, চুলের গোড়াগুলো কেমন একটা নরম হয়ে যায়, চুল উঠে যায়। তার জন্য চুলটা আগে শুকানো উচিত। তার জন্য রোজ দিন কী বলতো, চুল ভেজানোই হয় না, অল্প করে ভেজানো হয়, তাতে চুল অত শুকোতেও হয় না, আর এমনি এমনি শুকায় যায়। তো সন্ধ্যাবেলা প্রদীপ দিয়ে চা করে তারপরে বসে পড়েছি এগুলো নিয়ে, এগুলোর কাজ সারার জন্য। তো এখন আপাতত রিমা আসেনি, ওকে ডেকেছিলাম আসার জন্য, তো প্রাইভেট পড়াতে গেছে। তো ভাবলাম আমি কিছু কাজ এগিয়ে রাখি। তো বেলুনগুলো দেখলাম যে তিন প্যাকেট এনেছিলাম, দুই প্যাকেট অনেক ভালো ছিল আর এক প্যাকেট পুরো লিক ছিল, তার জন্য ওটা হলো না। মনটা সত্যি খারাপ ছিল, ওগুলো লাভ ছিল। তো তাছাড়াও টিনের মধ্যে তো লাগা লাগালে সেটা অন্যরকম দেখাবে, তার জন্য কালো আর্ট পেপার এনেছিলাম, তো যাতে জিনিসটা শো ভালো লাগে। আর আমার বেলুন ফোলানো কমপ্লিট হতে না হতে রিমাও চলে এসছে, তাই আমি আর কাজ না করে ওকে লাগিয়ে দিয়েছি যে এটা তুই লাগা, ততক্ষণ আমি দাঁড়িয়ে ভিডিওটা করে নিই। তাই ও লাগানোর জন্য তো বলছিল যে লাগাবো পরে, তার আগে এটা ফুলিয়ে নিই যে welcome, তোমার দাদাভাই আসবে, সেটা welcome লিখবো, ওকে welcome জানানোর জন্য। আর ওর জন্য যে সারপ্রাইজ প্ল্যান হচ্ছে সেটা কিন্তু ও জানে না। আর ও যখন বাড়ি আসবে, দরজা যখন খুলবে তখন দেখবে যে ওর জন্য welcome লিখেছি আর সারপ্রাইজ প্ল্যান করেছি। তো ও কিন্তু একবার ফোন করেছিল, আর সেই সময় রিমা আমাকে বেলুনের ব্যাপারে বলছিল, আর ও কিন্তু জিজ্ঞাসা করছিল বেলুন কি জন্য লাগবে, কারো বার্থডে আছে নাকি? তো আমি কথাটাকে ঘুরিয়ে দিয়েছি, তাই ও বুঝতে পারেনি, আর ওর জন্যই হচ্ছে। তো দেখো সব ওগুলো ফোলানো কমপ্লিট হয়ে গেছে, আর রিমা কিন্তু সেগুলোকে ভরছে সুতোর মধ্যে। এগুলো ভরার পরে তারপরে আর্ট পেপারগুলো লাগাবে। দুই সাইডে কিন্তু ভরা হয়ে গেছে, আর এই সাইডে আমাদের আর্ট পেপারও লাগানো হয়ে গেছে, আর এই সাইডে নীল কালার ওইটাও লাগানো হয়ে গেছে। ও কিন্তু আমাকে ধরতে বলছিল, তো আমি বলছিলাম ধরতে পারবো না, তো ওর ভাইকে ধরিয়ে দিয়ে ভিডিও করছিলাম। আর দুই ভাই বোন মিলে অনেক কিন্তু হেল্প করছিল আমাকে, আর এরাও অনেক রাত পর্যন্ত জেগেছিল। আর দেখতে দেখতে কিন্তু তখন রাত দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। তো আমরা তো ভাবছিলাম এগারোটার সময় আসবেই।
আর ভাবছিলাম আর একটু সময় তাড়াতাড়ি করলেও চলে আসবে। আর আমি কিন্তু তোমার দাদাভাইকে ফোন করছিলাম যে কোথায় আছে সেটা জানার জন্য, শিয়ালদাতে পৌঁছেছে কি পৌঁছায়নি এখনও। তো ওর কিন্তু ফোন রিসিভ করছিল না, ফোন রিং হচ্ছে কিন্তু রিসিভ করছে না। আমি তো খুব টেনশন টেনশন করছিলাম আর ভাবছিলাম কি বলতো, রিসিভ করছে না তার মানে ও হয়তো না জানিয়ে আসবে আর সারপ্রাইজ দেবে, এরকম একটা কিছু প্ল্যান করছে হয়তো, তার জন্য। আর দেখো সব সাজিয়ে কিন্তু কমপ্লিট করে আমরা বসেছিলাম, আর এগারোটা কিন্তু পার হয়ে গেছে। তো সবার একটু একটু করে ঘুমও আসছিল, তার জন্য সবাই তিনজন মিলে এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম যেন ঘুম না পায়। আর এই যে গুড্ডু, গুড্ডু তো তাড়াতাড়ি সকাল সকাল বলছি রাত রাত্রেবেলা সাতটার সময় ঘুমায় যায়, কিন্তু ও এখনও জেগে আছে যে ওর বড় কাকা আসবে, তার জন্য রাত এগারোটা পর্যন্ত জেগে আছে। তো ওরা তো সবাই ঘুমিয়ে গেছে, আর আমার তো খুব ঘুম পেয়েছে, আমার একটু একটু ঘুম পেয়েছে, মানে ঘুমিয়েই গেছিলাম। তারপর ফট করে আবার উঠলাম, উঠে দেখছি এখনও আসেনি। আর ওরা দেখো কীভাবে ঘুমোচ্ছে দুজনে। তো বড় কাকা আসার অপেক্ষায় বসে থেকে থেকে একদম ঘুমিয়ে গেছে। আর আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের অপেক্ষায় বসেই ছিলাম। তো আমি হয়তো আমি ভাবছিলাম কি বলতো, যে হয়তো ট্রেনটা লেট করছে, আধা ঘন্টা এক ঘন্টা লেট করলে একটু লেট করেও আসতে পারে, তার জন্য বসেছিলাম। আর ফোন করছিলাম তোমার দাদাভাইকে অনেকবার করে, ফোন কিন্তু রিসিভ করছিল না। আমি ভাবছিলাম যেহেতু ফোন রিসিভ করছে না, রিসিভ যদি করতো তাহলে বলতো যে আমি আসছি, এখানে আছি ওখানে আছি, এরকম একটা ব্যাপার। আর ফোন রিং হচ্ছে রিসিভ করছে না, এরকম কিন্তু কোনোদিন ও করে না, ও ফোন রিসিভ করে। আর আজকে ফোন রিসিভ করছে না, আমার মনে মনে একটা চিন্তা হচ্ছে যে রিসিভ করছে না তার মানে ও জানাতে চায় না যে ও কোথায় এসছে আর কোথায় আসেনি। আর পরে কিন্তু ফোন করছিলাম ওকে, আমি ফোন করে ও আমাকে বলেছিল যে ও মানে শিয়ালদাতে এসে গেছিলো, আসার পরে ঘুমিয়ে পড়েছিল। আর এদের লাইনে মানে বনগাঁ লাইনে যে ট্রেনটা আসে সেই ট্রেনটা বারোটার পর থেকে আর আসে না, আর ও বারোটার পরে এসে পৌঁছেছিল ওখান থেকে। মানে ট্রেন প্রায় ছয় ঘন্টা কি পাঁচ ঘন্টা এরকম লেট করেছিল, তাই ও আর বারোটার পরে ট্রেনে আসতেও পারেনি, তার জন্য ওখানেই শুয়ে পড়েছিল হয়তো ওয়েটিং রুমে। আর সকালবেলা চারটে কি তিনটার সময় তখন ট্রেনে চেপে তারপরে বাড়ি এসেছিলো। দেখো সকাল হয়ে গেছে, ঘুম থেকে অনেকেই ওঠেনি কিন্তু, আর ও চলে এসছে বাড়িতে। ও পরে সকালে ফোন করছিল, ফোন করে বলছে যে আমি এখন এখানে আছি, তুমি কি ঘুম থেকে উঠেছো? তখন আমি ওকে বলছিলাম যে সারা রাত কোথায় ছিলে তুমি, সারা রাত ফোন করোনি কেন? আমি তো ভাবছিলাম তুমি রাত্রেবেলায় হয়তো আসবে। তা আমি যে ওকে সারপ্রাইজ দেবো যে ও রাত্রেবেলা আসবে, ওই কিন্তু আমাদেরকে সারপ্রাইজ করে দিয়েছে যে রাতের কথা বলে সকালে চলে এসেছে।
তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কিন্তু আমার পুরো অনেক দিন পর দেখা হচ্ছে। তার মানে এটাই প্রথমবার যে আমাকে বিয়ে করে রেখে গেছিলো আর তারপরে এসে দেখা হচ্ছে। মানে বিয়ের পর প্রথম ওর অপেক্ষা করছিলাম, আর পুরো পাঁচ মাস অপেক্ষা করলাম, তারপরে আবার দুজনে দেখা হলো। তো সত্যি অনেক অনেক এক্সাইটেড ছিলাম দেখা করার। ভিডিওটা কিন্তু কিছুদিন আগেকার, মানে আর আজকে কিংবা কালকে করেছি তা কিন্তু না, কিছুদিন আগেকার। যে এডিট করতে একটু সমস্যা হয়েছিল, মানে প্রবলেমের জন্য এডিট করতে পারিনি ঠিকঠাক, একটু সময়ও পাইনি, তার জন্য এডিটও হয়নি। আর আমার মায়েরও শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য মনটাও ভালো ছিল না, তাই এডিট করিনি, লেট হয়েছে এডিট করতে, তাই তোমরা কিছু মনে করো না।